সো কি অবস্থা সবার, আশা করি ভালো আছো। আজকে নিয়ে আসছি তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা ক্লাস সেভেনের বইগুলা তোমরা ডাউনলোড করতে পারো। যেহেতু এখন পর্যন্ত স্কুলগুলো থেকে বই দেওয়া হয় নাই, পাঠ্য বই দেওয়া হয় নাই তোমাদের, কিছু কিছু মানুষদের দেওয়া হয়েছে কিন্তু সবার জন্য হয় নাই। সো তাই তো পড়া থেমে থাকতে পারে না, সো পড়া পড়তে হবে। তার জন্য তোমরা কিভাবে এটা ডাউনলোড করতে পারবে তাই আমি দেখাবো আজকে ক্লাস সেভেনেরটা। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখনো যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দাও যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ফার্স্টে তোমরা যে কাজটা করবে, এখান থেকে লিখবে এনসি টিভি, এনসিটিবি, ঠিক আছে? এনসিটিবি লেখার পর এখান থেকে তোমরা ডাইরেক্ট জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এইটাতে ক্লিক করবা। সো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছ এটা ক্রস দিয়ে দিবা। তারপর এইখান থেকে তোমরা ক্লিক করবা পাঠ্যপুস্তক, এই যে এটার উপর চাপ দিবা না, তবে তোমরা এখানে জাস্ট মাউসের এই যে কার্সরটা রাখবা, রাখার পর দেখবা এখানে চলে আসছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর, অবশ্যই এগুলো তোমাদের না, ক্লাস সেভেনের মাধ্যমিক স্তর। তো মাধ্যমিক স্তরে চাপ দেওয়ার পর তারপর এখান থেকে তোমরা সপ্তম শ্রেণী সিলেক্ট করবে, যেহেতু আচ্ছা এটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে মাধ্যমিক স্তর এইটা কিন্তু দাখিল আবার করো না, কারিগরিও করো না। সো এখান থেকে তোমরা করবে সপ্তম শ্রেণী, ঠিক আছে? সো সপ্তম শ্রেণী এখান থেকে করার পর তারপর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে সবগুলার মানে পিডিএফ দেওয়া আছে। এখন তোমাদের ইচ্ছে মতো মনে করো আমি যদি ম্যাথ ডাউনলোড করি তাহলে এখান থেকে ম্যাথ ডাউনলোড করে নিবে। ম্যাথ আমি ডাউনলোডে ক্লিক করছি, এই যে চলে আসছে বইটা। সো দেখতেই পাচ্ছ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। সো এইভাবে মোটামুটি তুমি ডাউনলোড করতে পারো। এই ছিল আজকের ভিডিও। সো বেশি কথা আর বলার দরকার নাই, ডাউনলোড করাটা দেখিয়ে দিছি। সো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে বা হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে।